বাংলাদেশে যে উত্তাল গণজোয়ার তৈরি হয়েছে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে ওই আলেমের পা ধরে ওর মাপ চাওয়া লাগবে চিল্লা এখন ঠিক কিনা বাংলাদেশে একটা কথা কয় নিন্দে পাখি পিন্দে কথা বলেন কোন মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই বাংলাদেশের বাহান্ন বছর ইতিহাসে দেখা গেছে যে কখনোই কোনো মৌলবাদী দল তার ক্ষমতায় আসতে পারেনি বরঞ্চ তাদের যে শক্তি সেই শক্তির দিন দিন ক্ষীয়মান হয়ে এসেছে আমরা

মা দখলদারি করছে এটা আপনাদের বানানো একি খেলা আমরা এটা বুঝি নানান জগতে কিন্তু বিপিএন নেতা কর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে আমার কাছে সকাল বিকাল কমপ্লেইন আসছে বিপিএন নেতা কর্মী দেখে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আমার এলাকায়তে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে আর আরেক উপজেলায় পদ্ধারী নেতারা মামলা বাণিজ্য করে তো কন্ট্রোল করা তো যাচ্ছে না কেন্দ্রে খবর পাঠানো হয়েছে কেন্দ্র কোন অ্যাকশন নেয় নাই ভিডিওটা শেয়ার করে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটা শেয়ার করেন আপনাদের কাছে আমি অনুরোধ করছি লাইভের শুরুতে ভিডিওটা শেয়ার করেন এই মাদ্রাসার মাঠে মাটির প্রয়োজন আজকে আমরা অনেকদিন ধরে মাটির প্রয়োজন আমি আমার সামনে মাফিল আসতেছে মাটি পালাবো বিএনপির যারা আছেন আমরা আপনাদেরকে মহব্বত করি আপনারা নির্যাতিত একটা দল আপনাদেরকে mohabbat করি আপনারা যে মাঝে মধ্যে বলেন যে কে চাতাভাবি করে তা আপনাদের দলের লোকেরা যদি এভাবে মাদ্রাসা মুরশিদ থেকেও চাতাভাবি করে এটা কি আপনাদের দলের জন্য কোনো কল্যাণ বয়ে আনবে আমারে বলেন এটা কি বিএমপির জন্য কোনো কল্যাণ হবে মাদ্রাসা মুরশিদ তো মানুষ মানার কথা আমার মাদ্রাসাটা আমি যুদ্ধ করে মাদ্রাসা করছি আজকে আমার মাদ্রাসা মাটি পালাবো এখানকার চেয়ারম্যানে তার গুন্ডা বাহিনী দিয়ে আমার মাদ্রাসা মাটি আটকে দিব কেন আমি বারবার অনুরোধ করছি আমার মাটি ছেড়ে দেন এরপরে চেয়ারম্যানের নির্দেশ মাটি ছাড়া হবে না দুই গাড়ি আমার একটা রেখে দিছে কোন কথা তারা শুনতে রাজিনা না টাকা দিব তারপরে তারা মাটি ছাড়বে আমার প্রশ্ন হলো আমি আমার আরেক জায়গার থেকে আমি আমার কিনা মাটি আমার কিনা মাটি দানের মাটি আমি যদি মাদ্রাসাত পালাই এখানে আমি কেন ছাদা দিব আমি বাংলাদেশের একটা বড় দলকে বলছি যে আপনাদের এগুলা বিষয়গুলো অবগত থাকা দরকার আরে ভাই তুই খাস বিভিন্ন জায়গা থেকে মাদ্রাসার থেকে তো আমাদের এই জিনিসগুলো আমার মাদ্রাসার মাটিটা আটকায় রেখে দিছে আমি ফোন দিছি আমি ওনারে ফোন দেওয়ার পরে কিন্তু লাইভে আসছি আমি কয়েকবার ফোন দিছি উনি আমার ফোনটা ধরে বলছে যে তোমার সাথে তো আগেরও কথা হয়েছিল তুমি টাকা পয়সা দিলা না কেন অথচ আগে একবার মাদ্রাসার মাটি ফালাইতে আমি বিশ হাজার টাকা ছাতা দিছি উনার নিজস্ব লোকেরা আমার কাছ থেকে এই ছাদার টাকা নিছে আমার কাছে প্রমাণ আছে ডকুমেন্টস আছে উনি যে আমার কাছ থেকে চাঁদা নিছে এটার ভিডিও ক্লিপ আমার কাছে আছে ইসলাম মানুষ শান্তিতে কিন্তু এই ইসলামের ইসলামের কথাকে এই শান্তির বাণীকে অনেকে সহ্য হয় না নাই এ দেশে এরকম পাঠা আছরা নাই এরা ইসলামের প্রচার আর প্রসারকে নাম দিয়েছে মোল্লাতন্ত্র কি নাম দিছে ইসলামের বিজয় এদের ভাল লাগে না ইসলামের গণজয়ার অগ্রযাত্রা এদের ভাল লাগে না আল্লাহ বলে মুতুবি গাইবিকুম তোদের রা তোদের ক্রোধ তোদের আফসোস নিয়ে তোরা মর ইসলামের তোরা কিচ্ছু করতে পারবে না চিল্লায় বলেন ঠিক কি না সংসদে বসে আসরা নাই ইসলামের নাম দিয়েছে মোল্লাতন্ত্র এই মোল্লা না থাকলে তোর কানে আজান দেওয়ার কেউ ছিল না এই মোল্লারা না থাকলে তোর বাবা মার বিয়ে পড়িয়ে তোকে হালাল পন্থায় দুনিয়াতে আনার কেউ ছিল না এই মোল্লার না থাকলে জানাজাটা দেয়ার ও তোর শেষকালে কেউ থাকবে না চিল্লাই বলেন ঠিক কিনা সেই ইসলাম পন্থীদের গালি দেয় আহমদ শফির মতো এত বড় জগৎ বিখ্যাত গালি দেয় কিন্তু বাংলার জামিনের তৌহিদ প্রিয় মুসলমান এদের কথায় কান দেয় না এরা কাদের লেজে পাড়া দিয়ে ক্ষমতায় গিয়েছে সবার জানা আছে চিল্লাই বলেন ঠিক কিনা বাংলার জামিনের লোকজন তাহাজ্জুদ পড়ে দোয়া করে আল্লাহ ঘরে ঘরে আহমদ শফি দাও ঘরে ঘরে আল্লামা সাইয়েদি দাও ঘরে ঘরে মুক্তি আমিনি দাও ঘরে ঘরে দেশ প্রেমিক আল্লাহ ওলা নবী ওলা কোরআন লোক দাও চিল্লাই বলেন ঠিক কিনা আপনার ইসলাম সহ্য হয় না আপনার আলেম ওলামা সহ্য হয় না আপনার কাদিয়ানিদেরকে সহ্য হয় এটাই প্রমাণ করে আপনি কাদিয়ানিদের দালাল এই বাংলার জমিন এটা ইসলাম প্রিয়দের জমিন যে জমিনে আল্লাহ আকবার ধনির সাথে সূর্য উঠে যায় আল্লাহ আকবার ধনির সাথে সূর্য ডুবে যায় সেটা সে আর কিছু থাকবে না থাকে ইসলাম থাকবেই আর কিছু থাকবে না থাক কোরআন থাকবেই এদেরকে প্রশ্রয় দিলে এরা বলে মসজিদ বন্ধ করো মাদ্রাসা বন্ধ করো কয়দিন পরে বলবে আজান বন্ধ করো এরপরে আবদার তুলবে দাড়ি রাখা বন্ধ করো তারপরে বলবে মুসলমানদের নাম রাখা বন্ধ করে দাও এই জন্য এ আবদার শুনতে মুসলমানরা রাজি নয় চিল্লায় বলেন ঠিক না এদেরকে প্রতিহত করতে রাজি আছে মুসলমান কারা কারা রাজি তো

বাংলাদেশে একটা কথা কয় নিন্দে পাখি পিন্দে কথা বলেন নারীদের নিয়ে বই লিখছে নারীদের কোন দেশ নেই এরপরে বোরকার বিরুদ্ধে কথা লিখছে শেষ পর্যন্ত সে বাংলাদেশে থাকতে পারে নাই ওরা যখন ইন্ডিয়াতে লুকিয়ে নেওয়া হয় ওর গায়ে বোরকা পরিয়ে নেওয়া লেগেছিল চিল্লায় বলেন ঠিক আমরা এদের হেদায়তের দোয়া করি আমরা প্রত্যেকের জন্য হেদায়তের দোয়া করি প্রথমে আর যদি হেদায়ত নসিবে না থাকে কারুন সাদ্দাদ নামরুদ ফেরাউনের যে দশা হয়েছে বাংলার জমিনের ইসলাম বিরোধী এই বেহায়াদের ওই দশা আল্লাহ তুমি করে দাও ইসলাম হচ্ছে শান্তির ধর্ম আমরা সব সময় সাম্প্রদায়িক সম্প্রীতি ভালোবাসা এটাতে বিশ্বাস বিশ্বাস মুমিনের রাস্তা কখনো বন্ধ হয় না মুমিন বিপদে পড়লে কৌশলী হয় মুমিন স্ট্র্যাটেজি পাল্টায় কৌশল পাল্টায় রাস্তা একটা বন্ধ হলে আরো দশটা খুলে যায় চিল্লায় এখন ঠিক কিনা এক জায়গায় কোরআনের মাহফিল বন্ধ হলে আরো দশ জায়গায় কোরআনের মাহফিলের ব্যবস্থা হয়ে যায় কোন ঠিক কিনা ওরা এক জায়গায় ইসলামের আওয়াজকে থামিয়ে দিতে চাইবে আরো দশ জায়গায় ইসলামের আওয়াজ গর্জে উঠবে ইসলামের আওয়াজ ইসলামের বিজয়কে থামিয়ে দেওয়া স্তব্ধ করে দেওয়া অসম্ভব চিৎকার করে বলেন ঠিক কিনা ওরা ইসলামকে মাটিকে মাটির ভেতরে পুঁতে ফেলতে চায় কিন্তু এটা চারা মতো পুঁতে ফেললে গাছ হয় উপরে

ওরা মুমিনদেরকে পালানোর জন্য যে গর্ত করে ওই গর্তে গর্তের ভেতরে আপনি ওদেরকে ডুবিয়ে দেন এটাই ইসলামের বৈশিষ্ট্য ইসলামের পিছু লাগলে ও ইসলামের কিছু করতে পারে না ও নিজের কপাল পড়ে ফেলে ইসলামের বিজয়কে কেমন পর্যন্ত জারি রাখবে কে ইসলামের আলোকে বাতিকে কেউ নিভিয়ে দিতে পারে চিল্লায় বলেন পারে